আসসালামু আলাইকুম। কে কে আমার মতো লগা সুজির ভাপা পিঠাটা খান নাই, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি সুজির ভাপা পিঠা বানানোর জন্য নিয়ে নিছি লগা এক কাপ সুজি, এক কাপ সুজির সাথে হাফ কাপ লগা লিকুইড দুধ আর হাফ কাপ দিয়ে দিলেন লগা এখানে আমি গুড়টা আমি খুব সুন্দর করে লগা পানি দিয়ে এটাকে কয়েকটা বলক তুলে নিছি। তো একদম গরম গুড়টা যদি দেন তাহলে ওই লগা সুজিটা খুব ভালোভাবে তাড়াতাড়ি সেট হয়ে যাবে। তো এই উপকরণ দিয়ে আমি খুব সুন্দর করে লগা মিশিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে আসলাম 10 মিনিট পরে। 10 মিনিট পরে আবারও খুব সুন্দর করে একটু লাড়াচাড়া করে এখানে বাকি যে উপকরণটা মিশিয়ে নেব। দিয়ে দিলাম গুঁড়া দুধ, তার সাথে অ্যাড করে দিলাম এনে লগা নারকেল কোড়া, পরিমাণ অনুযায়ী লবণ আর কিছু লগা কাজু বাদাম। এখানে আপনারা চাইলেও কাজু বাদামটা স্কিপ করতে পারেন, তো আমি দিলাম আর কি। দিয়া খুব সুন্দর করে লাড়াচাড়া দিয়ে এখানে আমি আরও হাফ কাপ দুধ হলো অল্প অল্প করে দিয়ে দিব। দুধটা অ্যাড করে দিয়ে খুব সুন্দর করে লাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম আমি যে অনুযায়ী নিছি সেই অনুযায়ী লোক হালকা একটু বেকিং পাউডার, অল্প একটু বেকিং সোডা দিয়ে আবারও খুব সুন্দর করে লাড়াচাড়া করে নিছি। লাড়াচাড়া করে আমি এখানে যে বানাবো সেজন্য আমি কিছু মোল্ড আর কি নিয়ে নিছি আর কি। আপনারা চাইলে বড় বাটিত করেও বানাতে পারেন, তো আমার কাছে ছোটো বাটি ছিল। তো এটাকে খুব সুন্দর করে তেল ব্রাশ করে নিছি। করে ব্রাশ করে দিয়ে এখানে আমি মিশ্রণগুলো দিয়ে দিব অল্প করে। মিশ্রণগুলো একদম ভরে ভরে দিবেন না, অল্প একটু খালি রেখে দিয়ে উপরে একটু কিশমিশ দিয়ে দিবেন। কিশমিশ দিয়ে আমি আগে তো একটা হাঁড়িতে স্ট্যান্ড বসাই এটাকে একদম পুরো হিট করে নিছি। তো এইভাবে লোক দিয়ে আমি খুব সুন্দর করে ভিতরে একটা ঢাকনা দিয়ে উপরে আবার আরেকটা ঢাকনা দিয়ে দিব। দিয়ে এটা ফুটা যে বন্ধ, ওটা বন্ধ করে দিব। দিয়ে একদম 2 মিনিট আমি হাই হিটে লোক এটাকে জাল করে নিব। আর 30 থেকে 35 মিনিট লোক আমি লো টু মিডিয়ামে হাই এটাকে জাল করে নিব। জাল করে নিলে আমার একদম ভাপা পিঠাগুলো একদমই রেডি। তো এখন দেখেন খুব সুন্দরভাবে হালকা একটু ঠান্ডা হওয়ার পরে এভাবে একটা শাসলিকের কাঠি দিয়ে লোক হালকা একটু লোক খোঁচা দিলে খুব সুন্দরভাবে পিঠাগুলো উঠিয়ে নিলাম। তো দেখেন কতটা সুন্দর হয়েছে সুজির তৈরি ভাপা পিঠা। রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।